গোধূলিবেলায় গ্রামে খেজুর গাছের মাথায় হঠাৎ লাল শাড়ি পরা এক মহিলা নাচতে লাগল। গ্রামের লোক চেঁচিয়ে বলল, আরে, এ যে শাকচুন্নি! কিন্তু পটল মিয়া দাঁড়িয়ে দেখে হেসে উঠল, আরে ধুর, শাকচুন্নি হলেও দেখি হাসি ঠাট্টা করছে। পটকা শাকচুন্নি গাছ থেকে নেমে এসে গ্রামের মাঝখানে দাঁড়িয়ে বলল, শোন সবাই, আমি বিয়ে করব। যে আমাকে ঝাল ইলিশ রান্না করে খাওয়াবে তাকেই বিয়ে করব। রহিম কাকা মজা করে বলল, তোর জন্যে মানুষ রাজি হবে না কি রে? তুই তো ভূত। পটকা গম্ভীর মুখে, ভূত হলেও আমি ভালো রান্না খাই, ভালোবাসতে পারি। পরের দিন হাসান এলো, আমি তোকে বিয়ে করব, তবে আগে আমাকে ভাত মাছ খাওয়াস। পটকা রেগে বলল, আরে আমি তো পাত্রী, আমি খাবো, তুই কেন খাবি? পাশে দাঁড়ানো রিনা বলল, দেখ পটকা, আগে মানুষকে খুশি কর, পরে বিয়ের কথা ভাব। পটল মিয়া ঠিক করল, শাকচুন্নির বোকামি দেখে মজা করবে। সে বাজার থেকে কাঁচা মরিচ, সরিষা আর লঙ্কা গুঁড়ো এনে একদম বোমাঝাল রান্না বানালো। গাবু গরু পাশ দিয়ে গিয়ে হাঁচি দিয়ে বলল, হুম, এ তো নাক মুখ জ্বালানো ঝাল। পটকা খুশি হয়ে ঝাল ইলিশ মুখে দিল। এক সেকেন্ড পরই, আহ আহ, জ্বলছে, পানি পানি! সে দৌড়ে কুয়ার দিকে ছুটল, কিন্তু পিছলে পড়ে কাদায় গড়াগড়ি খেলল। রহিম কাকা হাসতে হাসতে বলল, এই জন্যেই তোকে কেউ বিয়ে করে না। গ্রাম জুড়ে হাসির রোল। শেষে পটকা রাগ করে বলল, থাক, বিয়ে করব না, আমি একা ভালো আছি, তবে ইলিশ রান্না করলে আমাকে ডাকিস। সবাই হেসে উঠল আর শাকচুন্নি আবার তালগাছে উঠে গুনগুন করতে লাগল।